আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ২০২৫ সালের সিজন প্রায় শুরু হয়ে গেছে এবং প্রতি বছরের ন্যায় আদর্শ মৎস্য হ্যাচারি এই বছরও চাষি ভাইদেরকে প্রদান করছে সকল জাতের মাছের রেণু এবং পোনা। এবং এগুলো হচ্ছে হ্যাচারির মধ্যে আপনার বাছাইকৃত ব্রুট মাছ থেকে সংগ্রহ করে আমরা প্রোডাকশনের মাধ্যমে রেণুগুলো প্রদান করছি সমস্ত চাষি ভাইদের কাছে। এবং এই জাতের মাছের রেণু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সরবরাহ করা হচ্ছে বিভিন্ন পরিবহনের মাধ্যমে এবং এগুলো নিয়ে চাষি ভাইরা খুবই মানানসই এবং মানসম্মত প্রোডাকশনের মাধ্যমে তারা লাভবান হতে পারছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ট্যাঙ্কের মধ্যে খুবই সুন্দরভাবে আমরা এগুলো ৭০ থেকে ৯০ ঘন্টার মধ্যে আমরা এই মাছগুলোকে যখন ফুটে এবং ফুটানোর পরে হচ্ছে আমাদের যখন মাছগুলো রেণু বা রেণু উপনীত হয় তখন আমরা চাষি ভাইদের কাছে প্রোডাকশন করছি এবং এই সিজন বা এই সময় অনুযায়ী রেণু খুবই ভালো সময়ের মধ্যে প্রোডাকশন হয়ে যায়। আপনারা একদম রিস্ক মুক্তভাবে আপনারা রেণু প্রোডাকশন করতে পারেন। আর ২০২৫ সাল হচ্ছে মৎস্য চাষের ক্ষেত্রে ব্যাপক সফলতা বা ব্যাপক বিপ্লব বয়ে আনবে এবং ২০২৫ সালের যে বাংলাদেশের যে পর্যায় বা চাষ ব্যবস্থা আছে তার মধ্যে মাছ চাষের ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং প্রতিটি জেলা, উপজেলা, গ্রামের যে প্রজেক্টগুলো আছে তার মধ্যে অনেকেই তরুণ উদ্যোক্তা ভাইয়েরা আছে বা পুরাতন মৎস্য চাষী ভাইয়েরা আবারও মাছ চাষ সে শুরু করতেছে এবং তারা লাভবান হচ্ছে। তাদের কথাই বিবেচনা করে আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি প্রদান করছে বিভিন্ন আইটেমের মাছের রেণু। তার মাঝে আপনাদেরকে প্রদান করা হচ্ছে গ্লাস কাপ, সিলভার, ব্রিকেট, রুই, কাতল, কালিবাউস, গনিয়া, মৃগেল, বাটা, সরপুঁটি, হাঙ্গেরি কার্পু এই সকল আইটেমের বাংলা মাছের রেণু প্রদান করা হচ্ছে। তারপরে হচ্ছে আপনারা অর্ডার দিলে ব্ল্যাক কার্প, তারপরে আপনার বিভিন্ন বানানসই এবং উন্নত মানসম্মত যে মাছগুলো আছে তা পেয়ে যাবেন আমাদের কাছে এবং এগুলো আমরা চাষি ভাইদের কাছে সরবরাহ করছি সঠিক মাপের মাধ্যমে এবং চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে নিয়ে খুবই সফলতার সাথে তারা ২০ থেকে ২৫ দিন এক মাসের মধ্যে প্রোডাকশন করে তারাও লাভবান হতে পারছে। আর যারা হচ্ছে আপনার ২ থেকে ৩ মাসের মধ্যে আপনারা চান যে আপনাদের পুকুর থাকবে বা অনেকে হচ্ছে বিভিন্ন সমস্যার কারণে হচ্ছে পুকুরগুলো বা নার্সিং পুকুরগুলো হচ্ছে বেশি দিনের বজায় রাখতে পারেন না বা পানি থাকে না, বন্যার প্রবলেম বা বিভিন্ন সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পুকুর খালি না রেখে ১ থেকে ২ মাসের মধ্যে হলেও আপনারা রেণু নিয়ে চাষ করে আপনারা প্রোডাকশন করে বিভিন্ন চাষি ভাইদের কাছে আপনারা এ সকল মাছের রেণু থেকে উৎপাদিত ধানি, পোনা, তারপরে সাইজের আকার করে বড় বড় সাইজের পোনা আপনারা সরবরাহ করতে পারেন এবং তা থেকে আপনারা কম সময়ের মধ্যে লাভবান হতে পারবেন। এবং এই বিবেচনায় আমরা ক্যাটফিশ জাতীয় এবং কার্প জাতীয় বিভিন্ন আইটেমের রেণু চাষি ভাইদের কাছে সরবরাহ করতেছি। তার মাঝে ক্যাটফিশ জাতীয় মনোসেক্স তেলাপিয়া এবং ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, পাবদা, ইত্যাদি আইটেমের মাছের রেণু প্রদান করা হচ্ছে চাষি ভাইদের কাছে। তার মাঝে তেলাপিয়া মাছটা যেটা আছে, এটা হচ্ছে আপনার ২৮ দিনের হরমোন কোর্স কমপ্লিট করলে মনোসেক্স তেলাপিয়া হয়। আর ২৮ দিনের আগে আপনারা যদি পারেন আমাদের কাছ থেকে রেণু নিয়ে আপনাদের যে চাষের পুকুর আছে বা বড় বড় হাওর বিল আছে তাদের মধ্যে যদি চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা তেলাপিয়ার দানি নিয়ে আপনারা চাষাবাদ শুরু করতে পারেন। তাই বিস্তারিত জানতে এবং চাষ পদ্ধতি সম্পর্কে বিভিন্ন আইডিয়া বা পরামর্শ পেতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর মাছের রেণু পোনা যাবতীয় সকল ধরনের প্রোডাকশন আমরা করে থাকি এবং সারা বাংলাদেশের চাষিভাইদের কাছে সরবরাহ করে থাকি। তাই বিস্তারিত জানতে যোগাযোগ করুন।